আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আবারও আপনাদের সাথে খুব সুন্দর একটি ফুলের নকশা শেয়ার করব। এই জন্য আমি এখানে কমলা কালার এবং সবুজ কালার উলের সুতা নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার উলের সুতা দিয়েও ডিজাইনটি সেলাই করতে পারেন। তবে আমি এটি ক্রস সেলাইয়ের মাধ্যমে ডিজাইনটি সেলাই করে এখন আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি ঠিক এই বিন্দু থেকে সেলাই শুরু করব। তো এখন আমি এই বিন্দুতে প্রথমে একটি ক্রস তুলব। একটি ক্রসের উপর ঠিক ডান দিকে একটি ঘর বাড়তি হয়ে পরপর দুটি ক্রস হবে। এখানে দুটি ক্রস, এই দুটি ক্রসের ঠিক উপরে আবার এই দুটি ক্রসের ঠিক উপরে আবার পরপর তিনটি ক্রস হবে। তিনটি ক্রস হওয়ার পরপর দুটি লাইনে হবে। এখানে ডান দিকে একটি ঘর বাড়তি হবে, দুটির উপর তিনটি, তিনটির উপরে আবার ঠিক তিনটি ক্রস হবে। এখানেও তিনটি ক্রস হবে। এই তিনটি ক্রসের উপর আবার বাম দিকে একটি করে ঘর কমে গিয়ে দুটি, দুটির উপরে একটি ঘর হবে।
ফুলের এই পাপড়িটার মতো 1 2 3, তিন দিকে একই রকমভাবে মোট 4টি পাপড়ি সেলাই করার পর ফুলের মাঝখানের এই ফাঁকা অংশটার জন্য আমি লাল কালারের উলের সুতা নিয়েছি। লাল কালারের উলের সুতা দিয়ে মাঝখানে এখন আমি সেলাই করে দেখাবো। দুপাশে দুটি ঘর বাদ রেখে ঠিক এখানে আমি একটি ঘর তুলব। ঠিক এই একটি ঘরের ঠিক উপরে আবার তিনটি ঘর হবে। এখানে তিনটি ঘর, এই তিনটি ঘরের ঠিক উপরে আবার একই রকমভাবে দুপাশে দুটি ঘর বাদ রেখে একটি ঘর তুলব। এখানে দুটি ঘর বাদ রেখেছি, এর উপরে লাইনে তিনটি ঘর। ঠিক এখন আবার এখানে দুপাশে দুটি ঘর বাদ রেখে এখানে আবার একটি ঘর তুলব। এখন আমি সবুজ কালারের উলের সুতা নিয়েছি। এই সবুজ কালারের উলের সুতা দিয়ে ঠিক এই বিন্দু থেকে আমি গাছের পাতার কিছু অংশ সেলাই করব। এখানে আমি ফুলের উপরে এখানে এক লাইন আর হচ্ছে ডান দিকে এখানে এক লাইন বাদ রেখে ঠিক এর উপরে লাইন থেকে শুরু করেছি। প্রথমে আমি এখানে তিনটি ঘর তুলব। এখানে তিনটি ঘর হবে। এই তিনটি ঘরের ঠিক উপরে আবার বাম দিকে একটি ঘর বাদ দিয়ে এর উপরে আবার পাশাপাশি দুটি ঘর তুলব। এই দুটি ঘরের ঠিক উপরে আবার এখানে একটি ঘর হবে। এখানে উপরে বাম দিকে একটি ঘর বাদ যাবে। দুটির উপরে এখানে একটি ঘর।